আমি ঠিক ততটাই ব্যর্থ যতটা ব্যর্থ হলে আর কোনো কিছু পাওয়ার ইচ্ছে থাকে না। গরিবের আবার প্রেম, ফেসবুকে কয়েকজন মেয়ে ফ্রেন্ড লিস্টে আছে, এটাই তো অনেক। মানুষ ফল ছেড়ে সিঙ্গারা কচুরি খায়, তারপর অসুস্থ হয়ে হাসপাতালে যায়। হাসপাতালের বিছানায় বসে বসে আত্মীয় স্বজনদের আনা আপেল কমলা লেবু খায়, আর আত্মীয় স্বজনরা হাসপাতালের পাশে কোনো দোকানে বসে সিঙ্গারা কচুরি খায়। যেদিন মা বাবা টাকা চাইলে বলতে পারবেন মানি ব্যাগে আছে, যা লাগে নিয়ে নাও, ওই দিন মনে করবেন আপনি জীবনে সফল। হয়তো একা, তবে অনেকটাই ভালো আছি, কিন্তু কারো টাইম পাস হতে চায় না আমি। খারাপ আর কাকে বলবো, আমি নিজেই কারো কাছে ভালো হতে পারলাম না আজও। রাতে ঘুম আসে না, রাতে ঘুম হবে কেমন করে? সারা রাত তো তোমার ভাবনায় ডুবে থাকি। তুমি ভয় পেতে আমি হারালে বাঁচবে কে নিয়ে? দেখো প্রকৃতির কি অদ্ভুত নিয়ম, আমি তোমাকে হারালাম, তুমি হারালে না কিছুই। লোকে বলে কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয়, কিন্তু আমি বলি ইচ্ছে লাগে কথা বলতে। তুমি না ডাকলে আমি ফিরবো কোথায়, আর তুমি না রাখলে আমি থাকবো কোথায়?